গাইস, আসসালামু আলাইকুম। আজকে দুই হাজার চব্বিশ সালের শেষ দিন। আজ দুপুর একটার পর থেকে রাত নয়টা পর্যন্ত হিসেব করছি যে দুই হাজার চব্বিশ সালে যত বাঁশ খাইছি এই পর্যন্ত, যেমন বাঁশের কিছু কিছু প্রকার আছে, তল্লা বাঁশ, বাল্য বাঁশ, হাল্য বাঁশ, সুলা বাঁশ, আসুলা বাঁশ, কুঞ্চিয়ালা বাঁশ এবং আইখেলা বাঁশ। এই এত প্রকারের বাঁশ এই দুই হাজার চব্বিশ সালে আত্মীয় স্বজন, শালা শালি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, পাড়া প্রতিবেশী এবং অফিস কলিগ সহ যারা এই বাঁশগুলো আমারে দিছে, আজকে সব এক জায়গায় জড়ো করছি। দেখেন, আজকে সবাই দেখানোর জন্যই এক জায়গায় জড়ো করছি। দুই হাজার চব্বিশ সালে যত বাঁশ খাইছি এই বাঁশের কোনো হিসেব নাই। চিন্তা ভাবনা করছি আগামী পঁচিশে যত বাঁশ এরকম খাবো ডায়েরিতে হিসেব করে লিখে রাখবো, যাতে আপনাদের সামনে পঁচিশের এই একত্রিশ ডিসেম্বর রাত নয়টা বাজে আবার আসতে পারি, আল্লাহ যদি বাঁচায় রাখে। এবং এখনো যারা আছেন, কারো মনে যদি কোনো আফসোস থাকে যে সুজন ভাইয়ের শেষ বাসটা যদি দিতে পারতাম, এখনো সময় আছে, আসতে পারেন। এখনো তিন ঘন্টা সময় আছে, এই সময়ের ভিতরে আপনারা আইসে বাসটা দিয়ে যাইতে পারেন। এই বাঁশ বড় কঠিন জিনিস ভাই, যে খায় আর যে দেয় সেই খালি বোঝে বাঁশের মজা কি। তাই চিন্তা ভাবনা করছি আগামী পঁচিশ সাল আমার মতন বাঁশ যেন কারো খেয়ে যায় না, সবাই সেদিকে সতর্ক থাকবেন। এবং শেষ বাঁশটা আমারে আমার তাওই দিয়ে গেছে, এই কথা আমি যতদিন বাইসে থাকবো, আল্লাহ আমারে বাঁচাই রাখবে, ততদিনই আমি মনে রাখবো সেই বাঁশ ভাই। এ বাঁশের গিরেও আছে, গাড়াও আছে, কুঞ্চিও আছে, আড়াও আছে, বেঁকাও আছে, তেড়াও আছে, সব আছে। এই বাঁশটার নাম আমি এখনো আবিষ্কার করতে পারি নাই যে কোন ধারণার বাঁশ দিল। আল্লাহ যদি বাঁচায় রাখে দুই হাজার পঁচিশে এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আমাদের একটা চ্যানেল আছে আনন্দ আনন্দে বাংলাদেশ। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটা টুক করে একটা ক্লিক করবেন। আগামী পঁচিশ সালের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।